থাকে। আমাদের মনে হচ্ছে অত দূর যাবে না। এখন যদি যায় সেটা আমাদের দুর্ভাগ্যই বলবো। আমরা যদি আবার সেই ডিসেম্বর মাসের 22 তারিখে যে ছুটি যদি পড়ে যায়, আবার সেই 2 তারিখে খুলবে, পয়লা জানুয়ারি ছুটি থাকে, 2 জানুয়ারি খুলবে, তাহলে আবার সেই বছরটাই ঘুরে গেল। সেই বছরটা ঘুরে যাওয়া মানে অনেকটা সময় অতিবাহিত হলো। তবে একটা কথা কি, আমরা কেন ভেবেছিলাম যে সর্বোচ্চ আদালত যে কথাটা বলেছিল রাজ্য সরকারকে, এটা বহুদিন হয়ে গেল, কেন আপনারা ডিএটা দিচ্ছেন না? আমরা তো এই রায় পুঙ্খানুপুঙ্খভাবে পড়েছি, এখান থেকে সরকারের বেরিয়ে আসা খুব মুশকিল। আগে আপনারা কর্মচারীদের ডিএটা দিন। 50% কথা বলাতে সকলেই জানে সেটা 25% বলেছিল। অর্থাৎ কেন বলেছিল? যাতে এই ডিএটা খুব তাড়াতাড়ি কর্মচারীরা উপভোগ করতে পারে। কিন্তু সেটার প্রেক্ষিত বন্ধ হয়ে গেছে। তাহলে স্বাভাবিকভাবে আমরাও ভেবেছিলাম যে অন্তত আমাদের এই সাবমিশনগুলো সম্পূর্ণ হয়ে গেলে পরে অন্তত এক মাসের মধ্যে রায়টা প্রকাশ পাবে। কিন্তু তার মধ্যে 2 সপ্তাহ ছুটি, 2 সপ্তাহ যদি ছুটি ধরা হয় তাহলে পরে এখনো টোটালি আপনার অক্টোবর মাসের যদি 1 তারিখ থেকে হিসাব করি তাহলে কিন্তু নভেম্বরের সেকেন্ড উইকই আসে, কারণ 2 সপ্তাহ ছুটি ছিল। তাই আমরা আশা রাখছি যে নভেম্বরের সেকেন্ড উইকে হয়তো প্রকাশ পাবে। এছাড়া তো আমাদের আশার উপর থাকতে হবে, আগে থেকে জেনে যাওয়া কবে বেরোবে সেটা আগে থেকে জেনে যাওয়াটা স্বাভাবিকতা নয়, সেটাই অস্বাভাবিকতা। কারণ এখানে তো সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত, তারা রায় লেখার পরে তারা নির্দিষ্ট দিনে প্রকাশ করবে, সেটা ওয়েবসাইটে উঠবে, তারপরে রায় পড়বে, অর্ডার বেরোবে, কর্মচারী সমাজ জানতে পারবে। এটাই নিয়ম। সেই নিয়মে যদি চলে আমরা যদি রায়টা পাই সেটাই ভালো হবে বলে আমরা মনে করবো। আগে থেকে বলতে কি কিচ্ছু জানতে পারি, আমরা একটা অনুমানের ভিত্তিতেই কর্মচারী সমাজের কাছে এই বার্তা তুলে ধরেছি।
স্যার, অন্যদিকে 1 জানুয়ারি থেকে 2026-এর 1 জানুয়ারি থেকে অষ্টম পে কমিশন অনুযায়ী কেন্দ্রীয় সরকারের যে কর্মচারী তাদের যে ডিএ সেটা এক ধাক্কায় 60% হয়ে যেতে পারে। অর্থাৎ যদি কারো মাইনে 50,000 টাকা হয় তাহলে তিনি এক ধাক্কায় 30,000 টাকা ডিএ পাবেন। এই ক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য সরকারের কর্মচারীদের কি দুর্ভোগ?
দেখুন ব্যাপারটা কি, আজকে কেন্দ্রীয় সরকারের ডিএ হচ্ছে 58% এবং 1 জানুয়ারি 2026-এ আবার একটা ডিএ হবে, 1 জানুয়ারি 26-এ আবার একটা ডিএ হবে। এখন এই যে লাস্ট যে ডিএটা হয়েছে 58%, তার উপর ভিত্তি করে All India Consumer Price Index অনুসারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যে বেতন সেটা বৃদ্ধি পাবে। আর এর মধ্যে যদি 1 জানুয়ারি পড়ে যায় তাহলে একটা ডিএ পাবে, সেটা এই পুরনো বেসিকের উপর পাবে। এখন দেখুন, এই নিয়মটা তো বরাবর চলছে, এটা তো আজকে না। এই যে কেন্দ্রীয় সরকার, আমি বলছি সপ্তম বেতন কমিশন কংগ্রেস আমলে কিন্তু গঠন করা হয়েছিল 2014 সালের মার্চ মাসে, চেয়ারম্যান ছিল। এবং আরো একটা কথা বলিনি, বিগত আমাদের পশ্চিমবঙ্গ সরকারেরও যে বেতন কমিশন বসেছে সবসময় মানে অবসরপ্রাপ্ত বিচারপতিরা উচ্চ আদালতের তারা চেয়ারম্যান হয়েছে, এবং কেন্দ্রীয় সরকারের যে বেতন কমিশন সেটা সর্বোচ্চ আদালতের অবসরপ্রাপ্ত যে বিচারপতিরা চেয়ারম্যান হয়েছে। সেক্ষেত্রে সপ্তম বেতন কমিশনের যে অবসরপ্রাপ্ত বিচারপতি এ কে মাথুরের মানে চেয়ারম্যান করে তারা বেতন কমিশন গঠন করেছিল সেন্ট্রাল গভর্নমেন্ট। এবং 15 সালে 19শে নভেম্বর, মানে একদম শেষে 19শে নভেম্বর সেটা প্রকাশ পায় এবং 1/1/16 থেকে সেটা কার্যকর হয় সপ্তম বেতন কমিশন। এবার এটার প্রেক্ষিত আমাদের যে বেতন কমিশন সেখানে এই নভেম্বরে বসেছিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটাকে আরো এক মাস আগে অক্টোবরে বেতন কমিশন বসাবে বলে ঘোষণা নিয়েও অভিরূপ সরকারকে চেয়ারম্যান করেছিল। এখানে অভিরূপ সরকার কে? তিনি তো একজন অর্থনীতিবিদ এবং আইএসআই তে কাজ করে, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে কাজ করে, এইটুকুই তার পরিচয়। কিন্তু তাকে চেয়ারম্যান করেছিল। সেই চেয়ারম্যান মানে দেখা যাচ্ছে 15 সালের অক্টোবরে বেতন কমিশন গঠন হয়ে 4 বছর পরে 19 সালের নভেম্বর মাসে বেতন কমিশনের রিপোর্ট জমা দিয়েছে, আর 1/1/20 থেকে বেতন কমিশন ডিএ ব্যতীত লাগু করেছে। মানে এই রাজ্যে বিগত বাম সরকারও এত 4 বছর ধরে 4 বরং 48 মাস পরবর্তী বেতন কমিশন ঘোষণা করেনি। আর এখন কিভাবে আমরা ডিএটা ডিপ্রাইভ হচ্ছি? আমরা পাচ্ছি 18%, তারা পাচ্ছে 58%। তাহলে 58, এক নম্বর একটা স্কেলে যদি মানে 58% ডিএ মানে যোগে পায়, আর আমরা যদি 18% ডিএ যোগে পাই, তার ডিফারেন্সটা কত সেটা তো অনুমান করা যায়, সবাই জানতে পারছে, সেটা হিসাবের প্রয়োজন নেই। আমরা সবসময় ডিপ্রাইভ হই, আসলে আন্দোলন করি যাই করি, আর এই ডিপ্রাইভ হই বলেই তো আমরা 2016 সালে এই যে পঞ্চম বেতন কমিশনের ডিএটা নির্দিষ্ট সময় দেয়নি বলে আইন মাফিক আমরা দাবি করেছি, বা দাবি আমাদের যে ন্যায্য ছিল আইনি মানে মাধ্যমে যে আমরা ডিএটা পাই, সেই বার্তা শুধু যে উচ্চ আদালত দিয়েছে তা না, ট্রাইব্যুনাল দিয়েছে এবং সর্বোচ্চ আদালতও দিয়েছে।